নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সামেটিভের ওপর page number two seventy two তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Ghatal Vidyasagar high school H S, page number two seventy two. Time আছে পঞ্চাশ মিনিটস, ফুল মার্কস পঁচিশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আ কিংস টেল নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, one into two equal to two. দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number one, King Arthur fought battles to protect his humble subjects from ill treatment of others. রাজা আর্থার যুদ্ধ লড়েছিল কারণ তার প্রজাদেরকে দুর্ব্যবহার হাত থেকে রক্ষা করতে। Option D is the right answer. Question two, King Arthur lost his royal sword in a battle. রাজা আর্থার যুদ্ধে তার তরবারি হারিয়েছিল। Option D is the right answer. বিয়ের দাগ, Complete the following sentences with information from the text, one into two equal to two. এখানে দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু number. First number one, the crowd hailed Arthur as the king. জনতা আর্থারকে রাজা হিসাবে সম্বোধন করেছিল because কারণ he lifted the sword easily, কারণ তিনি সহজেই তরবারিটি তুলেছিলেন। In the presence of the peasants, কৃষকের উপস্থিতিতে, the craftsman শিল্পীর উপস্থিতিতে, the merchant বণিকদের উপস্থিতিতে, অ্যাজ ওয়েল অ্যাজ ব্যারনস এবং ব্যারনদের উপস্থিতিতে তিনি সহজেই তরবারিটি তুলেছিলেন। Okay, next number two, the good of the common people was the matter of concern of Arthur. সাধারণ মানুষের ভালো কিভাবে হবে সেই নিয়ে ভাবনা চিন্তা, সেই নিয়ে উদ্বিগ্ন ছিল রাজা আর্থারের প্রধান কারণ। ওকে, এরপরে আছে সি এর দাগ, Answer the following questions, one into two equal to two. দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, what happened on a bright May morning? একটি উজ্জ্বল মে মাসের সকালে কি ঘটনা ঘটেছিল? আনসার দেখে নাও।
Upon a bright May morning, মে মাসের সুন্দর সকালে, a great trial took place, এক বিশাল প্রতিযোগিতা পরীক্ষা হয়েছিল, in the presence of many people, অনেক মানুষের উপস্থিতিতে। Arthur Arthur slender and young, যে ছিল লম্বা, রোগা এবং যুবক, লিফটেড the sword easily, সে সহজেই তরবারিটি তুলেছিল। সকল মানুষের উপস্থিতিতে আর্থার যে রোগা পাতলা এবং ছিপছিপে শরীর এবং সাহসী এবং যুবক, সে সহজেই সে তরবারিটি পাথরে গাঁথা ছিল, সে পাথর থেকে টেনে তুলেছিল। Okay, next number two, what happened when King Arthur reached the lake? রাজা আর্থার হ্রদে পৌঁছালে কি ঘটেছিল? As Arthur approached the lake, যখন আর্থার হ্রদের দিকে এগিয়ে যায়, আ বিউটিফুল আর্ম, একটা সুন্দর হাত, উইথ গোল্ডেন ব্রেসলেট, সোনালি সোনার ব্রেসলেট পরিহিত একটি হাত, রোজ ফ্রম the water, জল থেকে উঠে এসেছিল, অ্যান্ড the hand, এবং সে হাতটা হেল্ড এ সোর্ড, এটি তরবারি ধরেছিল, set with rubies and emerald, এবং সেই রুবি মানে চুন্নি এবং পান্না খচিত সেই হাতটা একটি তরবারি ধরেছিল। ওকে, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা দেখে নাও, তোমরা শুনে নাও এবং তোমরা আমার সাথে পড়তে শুরু করো। Once there lived a mosquito in a pond. একদা একটি পুকুরে একটি মশা বাস করত। The pond was her favourite place. সেই পুকুরটি ছিল তার একটা প্রিয় জায়গা। She was living a peaceful life there. সেখানে সে শান্তিতে বসবাস করত। বাট ওয়ান ডে, কিন্তু একদিন, she came to the pond, একদিন সে পুকুরে এলো, অ্যান্ড ফাউন্ড that, আর দেখতে পেল যে, হার ডিয়ার ডার্টি পন্ড, তার প্রিয় নোংরা পুকুরটা, হ্যাড চেঞ্জড, পরিবর্তিত হয়ে গেছে। It had turned into a very clean pond. এটা একটা খুব সুন্দর পরিষ্কার পুকুরে পরিণত হয়েছে। She was shocked, সে তো অবাক হয়ে গেল। The homeless mosquito, সেই আশ্রয়হীন ঘরহীন গৃহহীন মশাটা কি করলো? Did not know, জান did not know what to do, এখন সে কি করবে সে বুঝে উঠতে পারলো না। সাডেনলি, হঠাৎ করে, she saw her friend, সে তার বন্ধুকে দেখতে পেলো, the fly, তার বন্ধুর নাম কি? মশা, এ মাছি। She also looked very sad, আর তার বন্ধু নয়, তার বান্ধবীকেও খুব দুঃখিত বলে মনে হচ্ছিল। What's the matter, কি রে, কি হয়েছে রে? আস্কড মসকিউটো, মসকিউটো জিজ্ঞাসা করলো। With tears in her eyes, তার চোখে জল নিয়ে, আনসার্ড the fly, মশা মাছি উত্তর দিল, I am hungry, আমি খুব ক্ষুধার্ত। I visited many kitchens, আমি অনেক রান্নাঘর ঘুরেছি। The food was all covered, সমস্ত খাবারগুলো ঢাকা ছিল। And could not eat anything, আর কিছুই খেতে পাইনি। I am also unhappy, আমিও খুব অসুখী, সেড the mosquito, মশা বলল। My favourite pond is gone, আমার প্রিয় পুকুরটাও আমার হাত থেকে গেল। Where should I lay my eggs, এখন কোথায় ডিম পাড়ি বলতো? টেনশনে পড়ে গেছে বেচারা।
বন্ধুরা, এরপর আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions two into two equal to four। দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, why was the mosquito shocked? মশা কেন হতবাক হয়েছিল? আনসার দেখে নাও। The mosquito was shocked, মশা হতাশ হতবাক হয়েছিল, because কারণ, ওয়ান ডে একদিন, she came to the pond, একদিন সে পুকুরে এসেছিল, অ্যান্ড ফাউন্ড that, আর দেখতে পেয়েছিল যে her dear dirty pond has changed, তার প্রিয় পুকুরটা পরিবর্তিত হয়ে গেছে। Okay, next number two, why did the fly look sad? কেন মাছি দুঃখিত দেখাচ্ছিল? The fly looked sad, মাছিকে দুঃখিত দেখাচ্ছিল, because কারণ, she was very hungry, কারণ সে ছিল প্রচণ্ড ক্ষুধার্ত, and she visited many kitchens, এবং সে অনেক রান্নাঘর ঘুরছিল, but the food was all covered, কিন্তু সমস্ত খাবার ঢাকা দেওয়া ছিল, and she could not eat anything, আর সে কিছুই খেতে পায়নি, তাই সে দুঃখিত। এরপর আছে বিয়ের দাগ, Make meaningful sentences with the following words one into two equal to two। বন্ধুরা, দুটি ওয়ার্ড দিয়ে মেক সেন্টেন্স করতে যে দুটি আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, peaceful মানে শান্তিপূর্ণ। Everything was so quiet and peaceful in the early morning, খুব সকালে সব কিছু শান্ত এবং শান্তিপূর্ণ থাকে। নাম্বার টু, ভিজিট মানে পরিদর্শন করা। He went out to visit the Taj Mahal, সে তাজমহল দেখতে বেরিয়েছিল, সে তাজমহল দেখতে বেরিয়েছিল। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি তিনের দাগের A, do as directed one into four equal to four। চারটি গ্রামার আছে, এক নাম্বার করে চার number. First number one, she knows my brother very well, সে আমার ভাইকে খুব ভালোভাবে চেনে। ভয়েস চেঞ্জ করতে দিচ্ছে, অবজেক্ট my brother object. তাহলে my object মাই ব্রাদারটা প্রথমে লিখবে, my brother, B R O T H E R, my T H, কি একটা প্রবলেম হচ্ছে, দাঁড়াও ভালো করে, my brother, B R O T H E R, my brother. নোজটা present টেন্সে আছে কারণ এস যোগ করা আছে। My brother একজন, তাই ইজ বসবে। My brother is known, K N O W N, known, very well, V R Y, very well. My brother is known very well to her, কারণ নোয়ের পর সবসময় টু বসে। তাহলে my brother is known very well to her. Okay, next number two, she did not help me, সে আমাকে সাহায্য করেনি। He was angry with me, সে আমার উপর রেগেছিল। এই দুটো সেন্টেন্সকে পার্টিসিপল দ্বারা যোগ করে সিম্পল সেন্টেন্স করতে দিয়েছে।
তো এই দুটো সেন্টেন্সের মধ্যে কোন সেন্টেন্সটা আগে ঘটছে? সে আমাকে সাহায্য করেনি না সে আমার ওপর রাগিয়েছিল? সে আমার ওপর রেগেছিল তাই সাহায্য করেনি। ভালো করে শোনো, সে আমার ওপর রেগেছিল তো তবেই তো সে সাহায্য করেনি, তাহলে রেগেছিল এটা প্রথম ঘটনা, তাহলে ওইটা প্রথমে বসবে। পার্টিসিপল মানে হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে এবং দেখে দেখে লিখতে হবে। আর যদি do verb থাকে, মানে যদি করা বোঝায় তাহলে ভার্বের সঙ্গে আইএনজি, আর যদি কোনো অক্সিলারি ভার্ব থাকে তাহলে বিইং হবে। তাহলে প্রথম ঘটনা কোনটা? He was angry with me, এটা হচ্ছে প্রথম ঘটনা। এখানে আছে ওয়াজ, ওয়াজ এখানে ওয়াজ এমনিতে অক্সিলারি ভার্ব কিন্তু এখানে মেন ভার্ব হিসেবে কাজ হচ্ছে, আর ওয়াজটা বি ভার্ব তাই এখানে বসে বিইং। কেননা প্রথমে ঘটনা ওইটা, সে আমার উপর রেগে থাকায়, তাহলে হবে being angry with me, being angry with me, being angry with me, আমার ওপর রেগে থাকায় he say did not, D I D did not, did not help, H E L P help me. দেখো ঠিক বললাম না ভুল বললাম? বিইং অ্যাংরি উইথ মি, আমার প্রতি রেগে যাওয়ায় he did not help me, সে আমাকে সাহায্য করেনি। তাহলে প্রথম ঘটনা কোনটা? যদি রেগে না থাকতো তাহলে সাহায্য করতো তো, তাহলে রেগে যাওয়াটা হচ্ছে প্রথম ঘটনা, তাহলে being angry with me he did not help me. Okay, next number three, he has a large family, তার একটা বড় পরিবার আছে, he must maintain it, সেটা অবশ্যই এটা মেনটেন করবে। এই দুটো সেন্টেন্সকে ইনফিনিটিভ দ্বারা যোগ করতে দিয়েছে। ইনফিনিটিভ মানে কি? টু যুক্ত ভি ওয়ান, টু যুক্ত ভি ওয়ান মানে হচ্ছে ইনফিনিটিভ। এবং এই দুটো সেন্টেন্সের মধ্যে যে ঘটনাটা প্রথম ঘটছে সেটা প্রথম বসবে, দ্বিতীয় সেন্টেন্সের মেন ভার্বের সঙ্গে টু যোগ করে বসবে। আর যদি মেন ভার্ব না থাকে, মেন ভার্ব থাকবেই, বা যদি টু যুক্ত ভি ওয়ান লেখা থাকে তো সেখান থেকে বসবে। তাহলে প্রথম ঘটনা এটা, তার যদি পরিবার না থাকতো তাহলে মেনটেন করতে হতো না, তাহলে পরিবার আছে মানে মেনটেন করতে হবে, তাহলে এইটা প্রথম ঘটনা। তাহলে প্রথম ঘটনা প্রথম লিখবে দেখে দেখে, he has, এটা মিস্টেক হয়ে যাচ্ছে, he has a large, আমার কি পড়ানোটা খারাপ হয়ে যাচ্ছে পরপর? আমি বুঝতে উঠতে পারছি না, মনে হচ্ছে আমি খারাপ পড়াচ্ছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে তো পড়াটা আমার কোথায় খারাপ হচ্ছে মনে হচ্ছে। আমি বুঝতে পারছি কোথায় একটা যেন কেমন একটা ফল্ট ফল্ট লাগছে, মানে কোথায় ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে এরকম মনে হচ্ছে আমার। He has a large family, আমাকে অবশ্যই বলবে কোথায় আমার ফল্ট আছে। He has a large family, তার একটা বড় পরিবার আছে। আর দ্বিতীয় সেন্টেন্স আছে he must maintain it, এখানে মেন ভার্ব কোনটা? মেনটেনটা মেন ভার্ব, তাহলে শুধু হবে টু মেনটেন, টু মেনটেন, আর ইট ফিট লেখার দরকার নেই, to maintain. Okay okay, he has a large family to maintain. বুঝতে পারলে না পারলে না? তোমরা অবশ্যই বলবে, যদি কোথাও ভুল থাকে অবশ্যই বলবে। আর যদি আমার নিজের মধ্যে কোথাও ফল্ট থাকে, আমার ফল্ট অনেক আছে, আমার অনেক ফল্ট আছে, উচ্চারণ ফল্ট আছে, পড়ানো ঠিকঠাক পারি না, সেটাও ফল্ট আছে, ওকে অবশ্যই বলবে, একটু বলবে আমাকে। ওকে, এরপর আছে number four, he prefers tea to coffee, তিনি কফির চেয়ে চা বেশি পছন্দ করেন, কফির চেয়ে চা বেশি পছন্দ করেন। তো প্রেফার বসালে টু বসবে, এটা তো জানা আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে। তাই he prefers tea to coffee, তিনি চা তিনি চা বেশি পছন্দ করেন কফির থেকে, ওকে, তাই টু বসলো। নেক্সট বিয়ের দাগ, fill in the blanks using correct form of verbs given in the brackets one into two equal to two. Bracket একটি করে ভার্ব আছে, তার সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। The baby শূন্যস্থানে পরে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট আছে ক্রাই, তারপর আছে সিন্স মর্নিং, বাচ্চাটি সকাল থেকে কাঁদছে। সকাল থেকে মানে কি নির্দিষ্ট সময় ধরে কাঁদছে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাই এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হিসাবে বসছে বসাচ্ছি আমি। তাহলে the baby has বসলো, has been, the baby has been, ক্রাইটা হবে crying, C R Y I N G, the baby has been crying since morning, বাচ্চাটি সকাল থেকে কাঁদছে। তাহলে সিন্স মর্নিং মানে কি the baby has been crying since morning. Okay, number two, before I bracket আছে এন্টার the house, আমার বাড়িতে প্রবেশ করার আগে the old man ব্র্যাকেটে পাস অ্যাওয়ে মারা গেছিল। এটা দেখো স্যার বিফোর অথবা আফটার বসে কোন টেন্সে? পাস্ট পারফেক্ট টেন্সে বিফোর অথবা আফটার বসে। আমার বাড়িতে পৌঁছানোর আগে বৃদ্ধ লোকটা মারা গিয়েছিল। তাহলে কে মারা যাচ্ছে আগে, কোন ঘটনা আগে হচ্ছে? বৃদ্ধ লোকটা আগে মারা যাচ্ছে, তার মানে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, তার মানে হ্যাড, এই শেষেরটা তবে হ্যাড পাস্ট অ্যাওয়ে, এটা লেখা হলো নি, এই যে D had passed, P A S S E D, had passed away, passed away তো লেখা আছে, ওটা দরকার নেই আর। তাহলে হ্যাঁ মানে পাস্ট পারফেক্ট হলো বৃদ্ধ লোকটা আগে মারা যাচ্ছে, হ্যাড পাস্ট অ্যাওয়ে আমার পৌঁছানোর আগে। আর দ্বিতীয় ঘটনা কোনটা? আমার ঘরের ভিতরে ঢোকার আগে। তাহলে এটা হবে সিম্পল পাস্ট টেন্সে entered, E N T E R E D, বুঝতে পারলে না পারলে না? Before I enter the house, আমার ঘরেতে ঢোকার আগে the old man had passed away, বৃদ্ধ লোকটা মারা গেছিল। Before I enter the house the old man had passed away. Okay বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটি লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, take care, thank you, Joy Hind, Vande Mataram.